আপনাদের সাথে যে প্রথমে বললাম না যে আমি নিজে ইমোশনাল হয়ে গেছি, তো ইমোশনাল হয়ে কথা বলতে বলতে আসল কাজটা ভুলেই গিয়েছি। সেটা হচ্ছে আমাদের ছয় প্রার্থীকে তো পরিচয় করে দিতে পারবো, কিন্তু আমাকে পরিচয় করে দিবে কে? আমাকে পরিচয় করে দিবে আমার পুরা বগুড়াবাসী, সবাই মিলে আমাকে পরিচয় করে দিবে, তাই না? ইনশাল্লাহ। এই যে তাহলে বাদশা আমার হাতে দেন। হ্যাঁ ঠিক আছে।
বগুড়াবাসী মার্কা, বগুড়াবাসী মার্কা।
প্রিয় ভাই বোনেরা, এই যে এই ছয়জনকে এবং ওনাদের সাথে আমিও আপনাদের সামনে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ বারো তারিখে এই ধানের শীষ, যা বগুড়ার গর্ব, এই ধানের শীষকে ইনশাল্লাহ বগুড়ার মানুষ যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি সম্মানের সাথে ইনশাল্লাহ বিজয় করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কে কোনগুলা টাচ করবো? এটা টাচ করলে কি হবে? ওকে, হ্যাঁ জি হ্যাঁ।